আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত।
75 হয়ে গেছে। আচ্ছা কাকা।
80 হইলে।
না, 70,000 টাকা। 70,000।
70,000 টাকা কইছে, বুঝছো? কই আটটা গেছে গা। এবার তো হয় আবার একটা কথা কইলো, কয় গরু 75,000 টাকা কেনা দিলে বোন দিছে। হ্যাঁ, তো জানি না গাইবের মালিক খোদা, হেডে হইলো যে হেডি কোনো কথা না, হে চয়েস হইছে, এরা কইছে। হ্যাঁ, আবার বলে 2,000 টাকা বলে আবার এরা কয়ে গেছে, কয়ে গেছে না, আমার কাছে কয় এরকম এরকম আমি আচ্ছা, যদি আপনি কয়ে থাকেন, তো আর কোনো কথা নাই।
72,000 টাকা।
জিতলো জিত, ঠকলো ঠক। তো এর উপরে ভিত্তি করে অনেকে তো সমস্যা তো না, এরা নিব কুরবানি দিতে। তোর দিল মন খুশি করে যদি তুই দেস, তো এর উপরেই অনেক কিনা বেচা হইব। এর কথা তো আর বাইলট করন যাইব না। কথা হইলো এতটুকু, কিন্তু আর কোনো কথা আছে?
না, না।
কথা এতটুকু।
হ্যাঁ।
বাজারে নিলে উভয়েরই খরচ।
উভয়েরই খরচ।
হেডিয়া হেরে লিয়া যাক আমরা, হ্যাঁ, এই দুলাদুলি করে লাভ নাই, ফাড়াফাড়ি করে লাভ নাই। হ্যার উচিত ছিল, হ্যার উচিত ছিল, হ্যার উচিত ছিল নাকি, হ্যার কত যে ফাইলে দিয়ে জামাই পা। হ্যার উচিত ছিল আমাকে লগে একটু
পাঁচটা করেন।
মুরব্বি আমাকে ইমাম বলে, হে ছাদের কাম করে, হে তার বাজার। হে বুড়া, হে যাইতো না বাজার। আমি যখন হে রাখে আলির বিলে কাম আছে, তো দরকার আমাকে।
আলহামদুলিল্লাহ, অবশেষে গরু এটা কিনা হইলো, আর দাম হইছে 75,000। আলহামদুলিল্লাহ। আর এই হলো গরুর মহাজন। আলহামদুলিল্লাহ। তো মানুষের পক্ষ হইতে আল্লাহর নামে কুরবানি হওয়ার জন্য কবুল। কুরবানি একটা ত্যাগের বিষয়। মুসলিম উম্মার কুরবানি যেখান থেকে শুরু হয়, ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যেখান থেকে কুরবানির উৎপত্তি শুরু, আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষ হতে আল্লাহর নামে কুরবানি দেওয়ার জন্য বলা হয়। সেখানে বলা হয় তেনার যেন প্রিয় বস্তু যেন কুরবানি সে করে। কিন্তু প্রিয় বস্তু বলতে সে খুঁজা পাইল যে তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম তার প্রিয় বস্তু। তখন আল্লাহর হুকুমে তার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি দেওয়ার জন্য মাঠে নিয়ে যায়, সুন্দর সুন্দর জামা কাপড় পরায়া। কিন্তু ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে সে আগেই জানতো যে সে আল্লাহর নামে কুরবানি হওয়ার জন্য আল্লাহর কাছে মনোনীত হয়েছে। কিন্তু পরবর্তীতে যখন ইসমাইল আলাইহিসসালামকে যখন কুরবানি দিতে নিয়ে যায় তার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, তখন ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে বলতেছে যে, বাবা, আমাকে যেহেতু কুরবানি দিবা আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে আমার হাত পা ভালো করে বেঁধে নাও, কেননা আমাকে জবাই করার যে সময় জবাই করবা তখন যদি আমি ছটপট করি, তাহলে যদি আমার পা যদি আপনার গায়ে লেগে যায়, আল্লাহর নবীর সাথে না জানি আমি কোন বেয়াদবি করে ফেলি। তো তারই কথা মতন ইসমাইল আলাইহিসসালামের পা এবং হাত শক্ত করে বেঁধে নেয়। পরবর্তীতে আবারও বলে যে, বাবা, আমার গলায় যখন তুমি ছুরি চালাইবা আল্লাহর হুকুমে, তখন আমার চেহারার দিকে তাকায় যদি তুমি মায়ায় যদি ছুরি চালাইতে না পারো, তাহলে আল্লাহর সাথে যে তুমি ওয়াদাবদ্ধ হইছ, সেই ওয়াদা তোমার বরখেলাপ হবে, তুমি তোমার চক্ষু বেঁধে নাও। তদ্রূপ সে তার ইব্রাহিম আলাইহিসসালাম তার চক্ষু বেঁধে তার পুত্রর গলায় যখন ছুরি চালায়, তখন আল্লাহর পক্ষ হতে তাকবীর আসে, আল্লাহু আকবার। তখন কিছুক্ষণ সময়ের জন্য ইব্রাহিম আলাইহিসসালাম স্থির হয়ে যায়। স্থির হওয়ার পর আল্লাহর হুকুমে সেখানে তার ছেলে ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে সেখানে আসে চার পা আলা একটা দুম্বা। আর সেখান থেকে মুসলিম উম্মার তাকবীর শুরু হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নবী ইসমাইল আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পরে খাতামান নাবি, নবীর দরজা শেষ, হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাত লাভের পর এলমে বেলায়েতের যুগ শুরু হয়। আর এই এলমে বেলায়েতের যুগে এসে এই বাংলাদেশে আল্লাহর বন্ধু ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলাজান বলেন, 1, 3, 5 ও 7 ব্যক্তির পক্ষ হতে আল্লাহর নামে কুরবানি করেন। আর আল্লাহর নামে কুরবানি করার জন্য যে পশু জবাই করেন, ওই পশুর মাধ্যমে আল্লাহর কাছে ফরিয়াদ করা, হে দয়াময়, আমার ভিতরে যে পশুত্ব আছে, তুমি আমার সেই পশুত্বকে কুরবানি করে দাও, ভিতরের পশুত্বকে কুরবানি করে কবুল করে নাও। এই হলো আল্লাহর বন্ধুর শিক্ষা। কোনো ব্যক্তির নামে কুরবানি নয়, ব্যক্তির পক্ষ হতে আল্লাহর নামে কুরবানি করুন।